মুসলমান, আজকে আমরা তো বিনা টেনশনে ঘুমাইতেছি, আমাদের মাথার মধ্যে কোনো টেনশন নাই, আমরা তো মনে করতেছি আমাদের কোনো পেরেশানি নাই। আজকে মুসলমান, তোমার ভিতরে যে ঈমান থাকে, তোমার ভিতরে যে তাকওয়া থাকে, পরহেজগারিতা থাকে, একটা কথা আমার সাথে মিল থাকতে হবে, সেটা হলো ভারতবর্ষের জমিনে 1500-এর অধিক মসজিদ থেকে মাইকগুলো সরানো হচ্ছে, যেখানে সংখ্যালঘু মুসলমান, মুসলমান মাথা চাড়া দিয়ে কথা বলতে পারে না, মুসলমান আজকে বেশি কথা বলতে পারে না, মুসলমান তার স্বাধীন ধর্ম মানতে পারে না, মুসলমানদের উপর আঘাতের উপর আঘাত এক পর্যায়ে দিতে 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 বাবরি মসজিদটা নিয়ে চলে যায়। এখন বর্তমান যে সমস্ত মসজিদে মাইক ছিল, মসজিদের মাইকগুলো খুলে ফেলা হচ্ছে। মুসলমান আর বসে থাকার সময় নাই, দ্বন্দ্ব করার সময় নয়। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে তাবলীগ, কে চরমোনাই, কে সুন্নি, কে ওয়াহাবি, এটা নিয়ে দ্বন্দ্ব করার সময় এখন না। এখন আমাদের মুসলমানকে একতাবদ্ধ হয়ে সমাজে প্রচলন করা, সমাজে বাস্তবায়ন করা, সমাজে যে সমস্ত অনৈতিক কাজ আছে আমরা রুখে দেওয়ার চেষ্টা করা, আর বাতিলদেরকে বুঝায় দেওয়া, হে বাতিল শক্তি শুনে রাখ, আমরা মুসলমান, হতে পারে আওয়ামী লীগ, হতে পারে বিএনপি, হতে পারে তাবলীগ, চরমোনাই, কিন্তু মুসলমান এক সুতায় গাঁথা। যখনই মুসলমান এক সুতায় গাঁথা হবে আর একতাবদ্ধ হয়ে যাবে, বেঈমান কোনো কথা বলতে পারবে না, মুসলমানের উপর আঘাত দেওয়া সম্ভব নয়। এর জন্য মুসলমানদের উচিত হবে একতাবদ্ধ হওয়া। মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।